হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমরাও অনেক ভালো আছি। আর Mithun shalu ব্লগে কিন্তু তোমাদের অনেক স্বাগত। তো আজকে কিন্তু আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে একদম সহজ পদ্ধতিতে liner পরতে পারো। আর এই ভিডিওটা তাদের জন্যই অনেকটা হেল্পফুল যারা liner পরতে খুব ভয় পাও বা যারা অনেক ইচ্ছা করে যে তোমরা আইলাইনার পরতে চাও কিন্তু তোমাদের একটা ভয় থাকে যে আইলাইনার পরতে পারবে কি না। আর গরমের সময় কিন্তু অনেকেরই liner parar সময় কিছু বাদেই লাইনারটা ঘেটে যায়। এটার সমস্যার সমাধান কিভাবে করবে সেটাও কিন্তু ভিডিওটাতে তোমাদের দেখানো হবে। তো চলো আজকে দেখানো যাক তোমাদের নানাভাবে liner পরার একদম সহজ পদ্ধতি।
আজকে আমি যে লাইনারটা ইউজ করবো এটা কিন্তু কে বিউটির একটা লাইনার, আর এটা কিন্তু একটা waterproof liner. তো দেখো আমি কিন্তু আমার হাতে ওয়াটার স্প্রে করেও তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। আমি হাত দিয়ে কিন্তু ওটাকে মুছে নিলাম, আমার কিন্তু লাইনারটা একদম ঘেটে যায়নি। এটা আমার সব থেকে ফেভারিট লাইনার, তোমরা চাইলে ইউজ করতে পারো। তো ফার্স্টে আমি liner পরার আগে এবার কিন্তু আমি চোখের ওপর একটা কনসিলার দিয়ে বেস করে নেব। এটা কিন্তু একটা কনসিলার, তোমরা চাইলে যে কোনো কনসিলার ইউজ করতে পারো। তো সেটা তুমি ব্রাশের সাহায্যেও ব্লেন্ড করতে পারো বা কোনো ব্লেন্ডারের সাহায্যেও ব্লেন্ড করতে পারো। আমি দুভাবেই তোমাদের ব্লেন্ড করা দেখো। প্রথম চোখে কিন্তু আমি এই ব্রাশ দিয়ে ব্লেন্ড করব, আর দ্বিতীয় চোখে কিন্তু একটা ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। ছোট্ট কোনো ব্লেন্ডার দিয়ে তোমরা ব্লেন্ড করবে, তাহলে কিন্তু ব্লেন্ডটা অনেক ইজি হবে। তো দেখো আমি এই ব্লেন্ডারটা ইউজ করেছি। তো দু চোখেই আমি আগে কনসিলার লাগিয়ে নেব, কনসিলার লাগিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। এরপর কিন্তু আমি চোখের একদম লাস্টে মানে আউট কর্নারের একদম মাঝামাঝি একটা দাগ টেনে নেবো, আর দাগের মাঝখান থেকে আস্তে আস্তে করে সামনের দিকে যাব, মানে ইনার কর্নারের সামনের দিকে যাব, লাস্টের দাগটার সাথে মিশিয়ে দেব। এবার যাদের চোখ একটু ছোট তারা কিন্তু সবসময় লাইনটা একটু সরুই রাখার চেষ্টা করবে, আমিও বেশি মোটা করব না। আর যাদের চোখ একটু বড় তারা একটু মিডিয়াম সাইজের করো, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো সামনের থেকে পেছনের দিকে কিন্তু দেখো আমি দাগটা মিশিয়ে দিয়েছি। তো এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু তোমাদের লাইনারটা পরতে অনেকটা ইজি হবে। ফার্স্ট একটা লাইনার তোমাদের দেখালাম এবং দ্বিতীয়টা আমি দেখাচ্ছি। দেখো দ্বিতীয়টাই কিন্তু একদম সামনে থেকে আমি লাইন্স টানছি, একদম ইনার কর্নার থেকে লাইন্স টানতে টানতে আমি আউট কর্নার দিকে অর্থাৎ চোখের পেছনের দিকে যাচ্ছি। তো এইভাবে যারা টানা পছন্দ করো না তারা কিন্তু এইভাবে liner পরতে পারো, তাদের চোখে খুব সুন্দর লাগবে দেখতে। অনেক সময় অনেকে টানা নেয় না, শুধু ওপরে কিন্তু liner ইউজ করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা liner পরার পরে যদি তোমরা চোখের ওপরে কি কাজল নাও তাহলে কিন্তু দেখতে আরো সুন্দর লাগবে। তো দেখো আমি কিভাবে কাজলটা ইউজ করছি।
আমি কিন্তু এখন এই কাজলটা ইউজ করবো। এটা কিন্তু অরিফ্লেমের একটা কাজল, খুবই ভালো, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কাজলটা খুব সুন্দর, তোমরা চাইলে এটাও ইউজ করতে পারো। তো দেখো আমি কিভাবে কাজলটা নিচ্ছি। এইভাবে তোমরা লাইনার নেওয়ার পরে যদি কাজলটা ইউজ করো তাহলে কিন্তু চোখটা দেখতে অনেকটা সুন্দর লাগে। যারা নিচে কাজল পরতে চাও না তারা কিন্তু এভাবে সবসময় কাজল ইউজ করতে পারো, খুব ভালো লাগে দেখতে।
এভাবে কিন্তু যদি
কাজল ইউজ করো তাহলে কিন্তু চোখটা খুবই সুন্দর লাগে দেখতে। তো এই যে দেখলে তোমরা দুভাবে আমি তোমাদের লাইনার পরানো শেখালাম। এবার কিন্তু আমি তৃতীয় নম্বরে চলে যাব। তো সেম আমি ফার্স্ট যে লাইনারটা করেছিলাম তার উপরেই আবার তোমরা কিভাবে করতে পারো সেটা দেখাবো। তো এই লাইনার অনেকেরই কিন্তু একটু কমা ব্র্যান্ড হলে অনেক সময় কিন্তু গরমে লাইনার লেপটে যেতে পারে, তো তখন কিন্তু তোমরা লাইনারটার উপরে শ্যাডো, যে কোনো শ্যাডো ইউজ করে কিন্তু এভাবে ম্যাট করে নিতে পারো। আর এই শ্যাডো দেওয়ার ফলে কিন্তু তোমাদের লাইনারটা কিন্তু আরো অনেক বেশি লং লাস্টিং হবে আর দেখতেও অনেকটা সুন্দর লাগে, ম্যাট ফিনিশ হয়ে যায়। অনেকেরই কিন্তু ম্যাট লাইনার যদি না থাকে তোমরা কিন্তু লাইনারের উপরে এইভাবে শ্যাডো দিয়েও ম্যাট লাইনার তৈরি করতে পারো। তো দেখো আমি কিভাবে ম্যাট লাইনারটা করছি, লাইনারের উপরেই শ্যাডো ইউজ করে কিন্তু ওটা ম্যাট করে দিচ্ছি। আর এই যে দেখছো এটা কিন্তু একটা কনসিলার ব্রাশ, এই ব্রাশের সাহায্যে কিন্তু অনেকে কিন্তু লাইনার পরার সময় অনেক রকম ভুল হয়, যেমন এখানে দেখো একটু মোটা হয়ে গেছে, তো যদি সরু করতে চাও তাহলে কিন্তু তোমরা কনসিলার নিয়ে এইভাবে কনসিলার দিয়ে সরু, পেছন থেকে সরু করতে পারো। আর এইভাবে কনসিলার দিয়ে তারপরে কিন্তু আমি ছোট্ট ব্লেন্ডারটার সাহায্যে কিন্তু ওখানে ব্লেন্ডও করে দেবো। দেখো কিভাবে ব্লেন্ড করছি। তো তিন নাম্বার লাইনার কিন্তু আমার কমপ্লিট। এবার কিন্তু ফোর্থ মানে চার নম্বর প্রসেস তোমাদের দেখাবো। তো এবার কিন্তু আমি সেম প্রসেসেই পরের চোখে কিন্তু আমি ম্যাট করে নিচ্ছি একটা শ্যাডোর সাহায্যে। তো শ্যাডোর সাহায্যে ম্যাট করার পরে এবার অনেকেই কিন্তু চাও সামনে একটু টানা নিতে, যাদের চোখ অনেকটা ছোট তাদের বলবো আমি এটা করতে, যাদের একটু বড় চোখ তারা কিন্তু এটা করবে না, মিডিয়াম চোখে করতে পারো, কিন্তু অনেকটা বড় চোখ যাদের তাদের না করাই ভালো। আর যাদের চোখ দু চোখ অনেক দূরে থাকে, মানে দু চোখের ডিস্টেন্সটা একটু দূর, তারা কিন্তু এইটা করলে অনেকটা চোখটা কাছাকাছি লাগবে, দেখতেও সুন্দর লাগবে। তো প্রথম কিন্তু লাইনারের সাহায্যে আমি সামনে একটা কোণ করে তারপরে কিন্তু সেটাকে আমি একটা কাজলের সাহায্যে দেখো কিভাবে ব্লেন্ড করছি। তো কাজল দেওয়ার পর তার নিচে কিন্তু আমি একটু শ্যাডো ইউজ করেছি, শ্যাডো দিয়েও কিন্তু ওটা ব্লেন্ড করে দিয়েছি। তো এভাবেও তোমরা পরতে পারো চাইলে। আবার যারা চাও একটু টানা পরতে, তো এভাবে তোমরা টানাও ইউজ করতে পারো। দেখো আমি টানাও করে দিচ্ছি এখানে। তোমাকে তোমাদের কিন্তু আগের বার আমি শিখিয়েছিলাম মাঝখান থেকে দাগ দিয়ে একটা টানা কিভাবে করা যায়, এটা কিন্তু শেখালাম ওপর থেকে দাগ দিয়ে কিভাবে টানা করা যায়। ওপরে ফার্স্টে আমি একটা দাগ টেনে নিয়েছি, তারপরে কিন্তু নিচে আমি শ্যাডো দিয়ে সেই দাগটাকে ব্লেন্ড করছি। তো দাগটা একটু মোটা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি সেটা কনসিলারের সাহায্যেও সরু করে দিচ্ছি। তো অনেকেরই কিন্তু এইভাবে কিন্তু মোটা হয় দাগ, তোমরা কিন্তু কনসিলার দিয়ে এভাবে সরু করে নিতে পারো, তোমাদের কিন্তু তাহলে ইজি হবে। তো আগের চোখটায় আমি আবার কাজল ইউজ করেছি, যারা কাজল পছন্দ করো তারা কিন্তু কাজল পরতে পারো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং অবশ্যই শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।